নমস্কার, Krishna Talks বাংলা চ্যানেলে আপনাদের স্বাগত। আজকের ভাবনা, মুক্তির স্বাদ নিন। মুক্তি কি কেবল মৃত্যুর পরে প্রাপ্ত কোনো অবস্থা, নাকি আমরা এই জীবনেও তার স্বাদ নিতে পারি? বেশিরভাগ মানুষ ভাবে বৈরাগ্য গ্রহণ করলেই মুক্তি মেলে। আসলে মুক্তি একটি মানসিক উপলব্ধি, যা এই বর্তমান মুহূর্তেই সম্ভব। মুক্তির স্বাদ পাওয়া যায় তখনই, যখন আমরা আমাদের কর্মফলের প্রতি আশা এবং আসক্তি ত্যাগ করি। শ্রীমদ্ভগবদ্গীতার দ্বিতীয় অধ্যায়, শ্লোক একচল্লিশ, গীতা দুই একচল্লিশ এ বলা হয়েছে, যাদের বুদ্ধি স্থির এবং যারা একাগ্রচিত্তে কর্ম করেন, তাদের বুদ্ধি সর্বদাই স্থির থাকে, কিন্তু অস্থিরচিত্ত মানুষের বুদ্ধি নানা দিকে বিক্ষিপ্ত হয়। মুক্তির স্বাদ হল সেই মানসিক স্থিরতা, যেখানে আপনি আপনার সমস্ত কর্তব্য পালন করছেন, কিন্তু কোনো ভয়, লোভ বা মানসিক চাপ ছাড়াই। এটি হল নিষ্কাম কর্মের আনন্দ। যখন আপনি আপনার সমস্ত কর্মফল ঈশ্বরকে অর্পণ করেন, তখনই এই পৃথিবীতে থেকেই আপনি মুক্তির স্বাদ নিতে শুরু করেন। এই ভাবনাটি লাইক করুন, আপনার মন্তব্য জানান এবং আরও গভীর আলোচনা শুনতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে এখনই বেল আইকনটি বাজিয়ে দিন। হরে কৃষ্ণ।